এরপর আমি এসার একটা Laptop দেবো, আনকমন।
আচ্ছা আচ্ছা এসার, হ্যাঁ।
এসারটা কিন্তু সবার কাছে পাবেন না, লেয়ার প্রোডাক্ট।
ট্রাভেল ম্যাট।
জি, টেবল ম্যাট।
আচ্ছা আচ্ছা।
টেবল ম্যাট বলতে যারা ট্রাভেল করেন, জার্নি করেন Laptop নিয়ে, তাদের জন্য। এখানে কিন্তু লেখা আছে এসার টেবল ম্যাট।
হুম। হুম।
যারা ট্রাভেল করেন তাদের জন্য বেস্ট একটা প্রোডাক্ট। আর এসার কিন্তু আনকমন একটা Laptop, সবার কাছে কিন্তু অ্যাভেলেবেল পাবেন না, এই মুহূর্তে আমাদের কাছে কিন্তু আছে। এসার ট্যাবেল ম্যাট কোর I ফাইভের ten generation processor, eight G B RAM আছে, দুশো ছাপ্পান্ন G B S S D, four G B graphics থাকবে।
হুম। price?
অরিজিনাল চার্জার সহ আমাদের কাছে পেয়ে যাবেন। প্রাইস মাত্র উনত্রিশ হাজার পাঁচশো টাকা।
উনত্রিশ হাজার পাঁচশো টাকা।
উনত্রিশ হাজার পাঁচশো টাকায় কিন্তু এসার এর ট্যাবেল ম্যাট টেন জেনারেশন।
ঠিক আছে। হুম, হুম।
চোখের জন্য কিন্তু অনেক ভালো, আপনারা জানেন।
হুম, হুম, হুম।
জেডবুক, মোবাইল ওয়ার্কস্টেশন বা সার্ভার ডিভাইস, প্রচুর পরিমাণ Laptop যারা কাজ করেন, Laptop বন্ধ করা যাদের একদমই সুযোগ নেই, তাদের জন্য কিন্তু বেস্ট একটা প্রোডাক্ট। এটা হচ্ছে fourteen U G six, core I ফাইভের এইট জেনারেশন প্রসেসর পাবেন। এটা ষোলো জিবি র্যাম পাবেন, দুশো ছাপ্পান্ন পাবেন S S D, eight G B share graphics পাবেন।
হুম।
ফিউচারের সাথে র্যাম এসএসডি নিজের মতো করে বাড়িয়ে নিতে পারবেন। চোদ্দো পয়েন্ট ওয়ান ইঞ্চি ডিসপ্লে পাবেন, glass touch, glossy touch, camera face lock available আছে, digital fingerprint sensor, keyboard backlight সুবিধা, জয়স্টিক বাটন। মোট কথা একটা Laptop এ যে সমস্ত ফিচার দরকার প্রত্যেকটা ফিচার কিন্তু এই Laptop এ অ্যাভেলেবল পেয়ে যাবেন। সাথে একটা অরিজিনাল চার্জার থাকবে।